চন্দননগরের বুকে, যেখানে ইতিহাস আর ঐতিহ্য মিশে গেছে এক অপরূপ ছন্দে, সেখানেই অবস্থিত এক কিংবদন্তি মিষ্টির দোকান Surya Modak। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই সরল অথচ জনপ্রিয় প্রতিষ্ঠানটি খাঁটি বাঙালি মিষ্টির প্রতীক হয়ে উঠেছে, আনন্দে ভরিয়ে রেখেছে স্থানীয় মানুষ থেকে পর্যটক সকলকেই। বটতলার কাছাকাছি এই দোকানটি শুধু একটি মিষ্টির দোকান নয়, চন্দননগরের সাংস্কৃতিক পরম্পরার এক অবিচ্ছেদ্য অঙ্গ। বহু দশক আগে প্রতিষ্ঠিত, আজও এটি তার ঐতিহ্য বজায় রেখে বানিয়ে চলেছে মিষ্টি, বিশুদ্ধ উপকরণ, পুরনো রেসিপি আর অতুলনীয় নিষ্ঠার সাথে। সবচেয়ে জনপ্রিয় তাদের ছানার জলভরা সন্দেশ, যা মুখে দিলেই গলে যায় আর ভেতরে থাকে খেজুর গুড়ের রসালো ভরপুর। এর পাশাপাশি রয়েছে ঘন মিষ্টি দই, সুগন্ধি রসগোল্লা আর ঋতুভিত্তিক আম সন্দেশ, যা প্রতিটি কামড়ে এনে দেয় বাঙালি আতিথেয়তার উষ্ণতা এবং অভিজ্ঞ মিষ্টিকারদের জাদু।
এটা কত বছর পুরনো আপনাদের দোকান?
আঠেরোশো দশ থেকে দোকান।
আঠেরোশো দশ, জাস্ট বিট ইট.
হ্যাঁ, আমি সেই জন্য এদেরকে বলেছিলাম আর কি।
তো এইটাই কি অরিজিনাল? এটা এটা অরিজিনাল, আরো দুটো আরো দেখছি, হ্যাঁ।
আর একটা আমাদের আমাদের ব্রাঞ্চ আছে একটা ওই স্টেশন রোডে, চন্দননগর স্টেশন রোড।
চন্দননগরের গণ্ডি পেরিয়ে Surya Modak আজ সমগ্র পশ্চিমবঙ্গে একটি পরিচিত নাম। পর্যটক, ফুড ব্লগার আর মিষ্টি প্রেমীরা ছুটে যান এখানে ঐতিহ্যবাহী স্বাদের টানে। দুর্গাপুজো, বিবাহ অনুষ্ঠান বা কেবল একটুখানি সন্ধ্যের খিদে, যে কোনো উপলক্ষেই এটি একটি অনিবার্য গন্তব্য।
দোকানে ঢুকলেই ছানার ঘ্রাণ আর ক্যারামেল করা চিনি মিলিয়ে এক অনন্য সুবাস ছড়িয়ে পড়ে, যা জাগিয়ে তোলে পুরনো দিনের স্মৃতি আর জাগ্রত করে এক অদম্য লোভ। চন্দননগরের সূর্য মোদক শুধুই একটি মিষ্টির দোকান নয়, এটি একটি ঐতিহ্য, সংস্কৃতি আর জীবনের সহজ আনন্দের প্রতীক, যার প্রতিটি কামড়ে মিশে আছে অপরিসীম মিষ্টতায়।